আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা একটা তেলাপিয়ার ওজন 700 গ্রাম, বেচা কেনা হচ্ছে 165 টাকা কেজি নিলাম উঠেছে। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত। আপনারা দেখুন আবদার বাজারে বেচা কেনা চলছে তুমুল আকারে, মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা কাতল মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা 250 টাকা কেজি। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবাস আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখন এখানে কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। একটা ব্রিগেডের ওজন 4 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। দেখুন 190 টাকা কেজি দেশাল কই মাছ নিলাম উঠেছে, 185 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন 5টাই কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এক একটা রুই মাছের ওজন 1 কেজি, 250 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। এখানে হাজার হাজার লোক কর্মজীবী আছে। গাইস আপনারা দেখুন এই অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিও। দেখুন সিলভার মাছ, তেলাপিয়া মাছ নিলাম দেখাচ্ছি। এখানে সব ধরনের মাছ নিলাম হয়। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে কালবাউস মাছ বেচা কিনা হচ্ছে 250 টাকা কেজি। কালবাউস মাছ বেচা কিনা দেখাচ্ছি কেজি কেজি কালবাউস মাছ। গাইস ভালো লাগলে কমেন্ট করে। একটা কাতল মাছের ওজন 3 কেজি, বেচা কিনা হচ্ছে 420 টাকা কেজি। আপনারা দেখুন 4 কেজি ওজনের কাতল মাছ বেচা কিনা দেখাচ্ছি। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। মাছ বেচা কিনা হচ্ছে কেজি কেজি সিলভার মাছ ডিম ছাড়া 150 টাকা কেজি। আজকের বাজারে মাছের দাম বিশাল পরিমাণ বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কোথাও দেখার সুযোগ করে।